আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমরা গত পঁচিশে অক্টোবর গত পঁচিশে অক্টোবর আমাদের মহেশ্বর পাশা গাজীর মোড় আল খেদমা ন্যাচারাল কেয়ার থেকে উদ্বোধনী ক্যাম্পিং হিসেবে আমরা যে সমস্ত রোগীদেরকে পলিপাসের চিকিৎসা করেছিলাম, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ একবারেই এই এগারো জন রোগী সুস্থ হয়েছেন আলহামদুলিল্লাহ। যার কারণে সমস্ত রোগী দ্বিতীয় ক্যাম্পিংয়ে আমাদের কাছে আসেন নাই। তবে আমরা সবাই মোবাইলের মাধ্যমে সবার খোঁজখবর নিয়েছি, আলহামদুলিল্লাহ সবাই সুস্থ হয়েছে। এর ভিতর থেকে তিন চারজন রোগী দ্বিতীয়বারের জন্য আবার তারা দেখানোর উদ্দেশ্যে আসছিল, যাদের দুইজনের রিভিউ আমরা অটোমেটিকলি আমাদের আইডিতে পেজে দিয়েছি। আর বাকিরা যেহেতু আসে নাই তাদের রিভিউ দিতে পারিনি। দুই তিনজন আসছিল, তাদের রিভিউগুলি আমাদের এই পেজে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের এই চিকিৎসা পদ্ধতি একশো পারসেন্ট হালাল পদ্ধতি, ন্যাচারালভাবে, অর্গানিকভাবে, কোনো প্রকার কাটাছেঁড়া ছাড়া, কোনো প্রকার অপারেশন ছাড়া, ব্যথামুক্তভাবে সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে আমাদের আল খেদমা ন্যাচারাল কেয়ারের এই চিকিৎসা। এখানে কোনো প্রকার অপারেশন ছাড়া আপনার পলিপাসকে আজীবনের জন্য ইনশাআল্লাহ ই করে দেওয়া হবে। তো আশা করি আপনারা যারা পলিপাসে ভুগতেছেন তারা যদি আমাদের এই আল খেদমা ন্যাচারাল কেয়ার থেকে আপনারা চিকিৎসা নেন, যে যেখানে আছেন সে সেখান থেকেই যোগাযোগ করে আল খেদমা ন্যাচারাল কেয়ারের যেই প্রতিনিধি আছেন, এই প্রতিনিধি থেকে যদি আপনি ই নেন, চিকিৎসা নেন, আশা করা যায় আপনি পলিপাস থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এজন্য আমরা যারা পলিপাসে ভুগতেছি, পাইলসে ভুগতেছি, অনেক সমস্যায় ভুগতেছি, অ্যালার্জি জাতীয় সমস্যায় ভুগতেছি, অবশ্যই অবশ্যই আমরা এই আল খেদমা ন্যাচারাল কেয়ারের প্রতিনিধি থেকে যদি শিক্ষা চিকিৎসা নেই, ইনশাআল্লাহ আশা করা যায় আমি সুস্থ হতে পারবো। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।